জেএসএস সন্তু গ্রুপের সহযোগিতায় সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামে ইউপিডিএফের নিয়ন্ত্রিত এলাকায় অপারেশন চালাচ্ছে বলে অভিযোগ উঠছে। গত ১৭ নভেম্বর লংগদুর হাড়িকাবাই সেনাবাহিনী কয়েকজন গ্রামবাসীকে ধরে নির্যাতন করার সময় তারা জেএসএস সন্তু গ্রুপের এক সদস্যের ইউপিডিএফ সম্পর্কে মিথ্যা তথ্য সরবরাহ করার একটি অডিও কল রেকর্ড মোবাইল থেকে বাজিয়ে শোনায়। আর এতেই সন্তু গ্রুপ ও সেনাবাহিনীর মধ্যকার যোগসাজশ স্পষ্ট হয়। এর আগে সাজেকেও এমন তথ্য পাওয়া গিয়েছিল। পানছড়িতেও সেনাবাহিনী আর সন্তু গ্রুপ মিলিতভাবে ইউপিডিএফের নিয়ন্ত্রিত এলাকায় অভিযান পরিচালনা করছে বলে অভিযোগ রয়েছে। এখানে বলা প্রয়োজন, Bangladesh সেনাবাহিনীর সদস্যরা যখন ইউপিডিএফের প্রভাবাধীন সাংগঠনিক এলাকায় সন্ত্রাসী খুঁজতে অতি ব্যস্ত, তখন Rangamati জেলার কাউখালীর ঘাগড়া চট্টগ্রাম সীমান্তে চাম্পাতলী সেনা ক্যাম্প থেকে মাত্র ৪-৫ মিনিটের দূরত্বে জেএসএস সন্তু গ্রুপের পরিচালিত ৪০ জনের একটি সশস্ত্র সন্ত্রাসী দল ৩১শে অক্টোবর থেকে অবস্থান করছে এবং চাঁদাবাজিসহ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অথচ সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। তারা জেনেও না জানার, শুনেও না শোনার ভান করছে। উক্ত সন্ত্রাসী গ্রুপটির বিরুদ্ধে ক্ষোভ সৃষ্টি হওয়ায় গত ১৬ নভেম্বর ২ সহস্রাধিক কাউখালীবাসী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর লেখা একটি স্মারকলিপি ইউএনওর কাছে হস্তান্তর করলেও সন্ত্রাসী দলটি এখনও বহাল তবিয়তে রয়েছে। ফলে ২৩ নভেম্বর রবিবার সংবাদ সম্মেলন করে আবারও ওই সশস্ত্র সন্ত্রাসী গ্রুপটির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছে ছাত্র জনতার সংগ্রাম পরিষদ ও কাউখালীর শান্তিপ্রিয় সচেতন নাগরিক সমাজ।
ঘাগড়া চট্টগ্রাম সীমান্তে অবস্থানরত সশস্ত্র সন্ত্রাসী গ্রুপটির বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করতে হবে। ২, নিরাপত্তা বাহিনীর ক্যাম্পের ৪-৫ মিনিটের দূরত্বে কিভাবে এত বড় একটি সন্ত্রাসী দল অবস্থান করতে পারে এবং এতে নিরাপত্তা বাহিনী বা প্রশাসনের কোনো গাফিলতি কিংবা সন্ত্রাসীদের সাথে কোনো গোপন সমঝোতা আছে কিনা তা তদন্ত করতে হবে এবং এতে কারোর দোষ প্রমাণিত হলে তার বিরুদ্ধে আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
অপরদিকে Khagrachari র পানছড়িতেও সেনাবাহিনী একই ভূমিকা পালন করছে। সেখানে সেনারা কয়েকটি স্থানে অস্থায়ী ক্যাম্প বানিয়ে অবস্থান করলেও জেএসএস সন্তু গ্রুপের সশস্ত্র সদস্যদের অবস্থানস্থল মাচ্ছছড়া ও ধুধুকছড়া এলাকায় সেনাবাহিনী কোনো অভিযান পরিচালনা করছে না। উপরন্তু তারা সন্তু গ্রুপের লোকজনের সাথে নানা সহযোগিতা আদান-প্রদান করছে বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। এটা এখন দিবালোকের মতো পরিষ্কার যে তথাকথিত সন্ত্রাসবিরোধী অভিযানের নামে Bangladesh সেনাবাহিনী মূলত পাহাড়ি জনগণের উপর নিপীড়ন নির্যাতন চালিয়ে পাহাড়ে একটি ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে গণ আন্দোলন দমনের অপচেষ্টা চালাচ্ছে। ফলে সেনাবাহিনীর এই গণবিরোধী অভিযান নিয়ে একদিকে যেমন প্রশ্ন দেখা দিয়েছে, অন্যদিকে পাহাড়িদের মধ্যে ক্ষোভ ও অসন্তোষ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। জনগণ তাদের উপর যে অন্যায় অত্যাচার চালানো হচ্ছে, তা তারা আর সহ্য করতে রাজি নয়। বিনা দোষে গ্রেফতার, নির্যাতন, হয়রানি কেউ মেনে নিতে পারছে না, পারার কথাও নয়। তাই ইতিমধ্যে বিভিন্ন জায়গায় সেনাদের চলমান অভিযানের বিরুদ্ধে জনগণের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ হয়েছে। কোনো কোনো এলাকায় অপারেশনের স্থানেই জনগণ সেনাদের প্রতিরোধ করছে, কাউকে অন্যায়ভাবে আটক করে নিয়ে যেতে চাইলে তাতে বাধা দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেনাবাহিনীকে জনগণের ক্ষোভ, অসন্তোষ বুঝতে হবে এবং অন্যায়ভাবে কোনো নাগরিকের মৌলিক অধিকার হরণ করা থেকে বিরত থাকতে হবে। তথাকথিত সন্ত্রাসবিরোধী অভিযানের নামে জনগণের ওপর জুলুম, নির্যাতন, লুটপাট অবিলম্বে বন্ধ করে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হবে।